আট মণ করে মাংস দেখেন আপনি, বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আট মণ। আচ্ছা আচ্ছা, আট মনের বলদ।
দেখেন আমার কাছে আড়াইশো স্টকে আছে এগুলা, ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, ছয় মনের বলদ এক ষাট।
এক সাইড।
কি বলেন মা ভাই, কেমন?
আর ঈদ তো খাওয়ানোর জন্য আসছে, মানুষ খাওয়াই দেবো ভাই। গরিব মানুষ খাইতে পারে না, গোস্ত খাইতে পারে না। আমি কত বড় দেখাচ্ছি বেলকি, এবারে বেলকি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার এবারে সপ্তাহে ধরেন না সাতশো নয়শো এক হাজার এরকম যায় সপ্তাহে, এক সপ্তাহে।
এক সপ্তাহে সাতশো থেকে এক হাজার বলদ বিক্রি করে।
আজকে তিনশো রেডি আছে ভাই। এগুলো দুশো দশ পনেরো বিক্রির দাম। দাম বিক্রি করে দিচ্ছি
কত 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 কত?
সত্তর সত্তর সত্তর।
একশো সত্তর।
এখন যারা অনলাইনে গরু কিনে তখন ওদের ওদের তো হিসাব আছে গরু কিনছে একশো দশ, খাওয়াইছে পঞ্চাশ, মিলে একশো পঞ্চান্ন, দুশো দশ হলে বেচে ওরা। আবার গরু মাপে বলে, গরু বলে স্কুলে মাপে, এটা আমার জানা নাই ভাই। এখন গরু মাপলে গরু তো ধরেন না সার গরু যেটা ফিফটি পার্সেন্ট মাংস হয়, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি গরু বেচে, তাহলে এগারোশো টাকা এগারোশো টাকা কেজি পড়তেছে। আমার কাছে দাম মানে একশো চল্লিশ থেকে একশো সত্তর।
আসসালামু আলাইকুম মা ভাই।
ভালো আসলাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনার ভিডিও সবসময় দেখি, কিন্তু আজকে সরাসরি দেখে পেলাম আপনার ভাই, আমাদের সুযোগ হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, মূলত যাচ্ছিলাম ফেনীতে, ভাবলাম যেহেতু আজকে হাট, দেখলাম যে হাট শুরু হয়ে গেছে, তো ভাবলাম যে একটু মাহবুবের সাথে দেখা করে যাই।
জি জি ভাই, ধন্যবাদ আসার জন্য।
আপনি তো ভাইরাল ব্যাপারী,
ভাইরাল না, আল্লাহ করছে ভাই।
আল্লাহ করছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ বাদশাহ আল্লাহ আছি, বাদশার অবস্থা আছি তাই।
আচ্ছা, আপনার ব্যবসার কি অবস্থা ভাই? তাই? আচ্ছা আচ্ছা, একটু যদি ভেঙে বলতেন, এই যে বাদশার হালতে আছেন।
মানে আমার তো ধরেন না এগুলা আসে কেউ না কেউ দেয় আমারে, কারণ আমার তো গরু কিনে না, আমি বেচে কিনা যা দেয় তাই ওরা নেয়।
আচ্ছা,
তবে একটা কনফিডেন্স আছে আমার প্রতি তাদের, যে মা বাবা যে জুলুম করবে না। আমার প্রতি করে এক দেড় হাজার লাভ হলে আমি দিয়ে দিই।
এক দেড় হাজার লাভ করে বড় বড় বলদ গরু বিক্রি করেন?
আপনি গরুর প্রতিদিন আসে দুইশো দুইশো, প্রতিদিন প্রতিদিন দুইশো দুইশো আসে, তো আপনি কত টাকা লাগবে আমার বলেন?
তাই? আচ্ছা আচ্ছা, এরকম প্রতি হাটে আপনার কিরকম বেচা বিক্রি হয়?
আমি পাইকারি করে বেশি মূলত। আমার এবারে সপ্তাহে ধরেন না সাতশো নয়শো এক হাজার এরকম যায় সপ্তাহে, এক সপ্তাহে।
এক সপ্তাহে সাতশো থেকে এক হাজার বলদ বিক্রি করেন।
আজকে তিনশো রেডি আছে ভাই, অলরেডি একশো চলে গেছে, একশো চলে গেছে।
আজকে তিনশো। আচ্ছা আচ্ছা, তো মাহবুব ভাই চলেন, আপনি যে এক দেড় হাজার সীমিত লাভ করে আসলে গরুগুলো বিক্রি করেন, কেমন লাভে বিক্রি করেন?
জি
আমরা এক দাম বলে দিই গরুগুলোর।
শোনেন, এগুলো এগুলোতে ভাই মোটামুটি আট মনের আট মন প্লাস মাংস আছে, দেখেন আপনি প্লাস আছে।
সামনে আট মণ প্লাস মাংস, এগুলো
এগুলো দুইশো দুইশো দশ পনেরো হিসাব দেখেন, এগুলো দুইশো দশ পনেরো।
কত?
আপনি বাংলাদেশে এটা আমারটা মানে যেটা চাই মানুষ এক হাজার কমাতে পারে সর্বোচ্চ।
দুইশো দশ পনেরো। এটা কি চাওয়া দাম না বিক্রি দাম?
এগুলো দুইশো দশ পনেরো বিক্রির দাম।
আচ্ছা,
এখন হয়েছে কি বাংলাদেশে দিবেন আল্লাহর রহমত। আমার জানার মতো এগুলো ইন্ডিয়ান বল, আমরা ইন্ডিয়ান বল, এগুলো পালছে।
এগুলো কি ইন্ডিয়ান বলদ না মায়ানমারের বলদ? সব ইন্ডিয়ান।
আমার খামারে একটা গোপন জিনিস আছে কিছু, কিন্তু দেখাইলে আইলে হবে মানুষ আতঙ্ক হয়ে যাবে। আছে আমার কাছে মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, ভালো ভালোই আছে, আছে আলহামদুলিল্লাহ আড়াইশো তিনশো মতো আছে এরকম।
আছে। ঈদ উপলক্ষে কেমন গরু আছে আপনার খামারে? আড়াইশো তিনশো।
এগুলো আসাম গরুগুলো আছে,
একটু আগে গোপন ভাবে খবর পেলাম প্রায় দুই তিন হাজার গরু আছে।
এগুলো তো আছে লাইনে আছে, লাইনে আছে।
ও লাইনে আছে।
আর এগুলো আমার নিজের খামারেই আছে, আড়াইশো তিনশো আছে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলো যেমন যেমন এই চার দিন পর থেকে শুরু হবে দেখা, এই তিরিশটা টাকা আনবো একবারে, এই আর কি।
আজকে তো ভাই আমরা হাটে দেখতেছি প্রচুর গরু আমদানি।
প্রচুর আমদানি, প্রচুর কাস্টমার। দেখেন আপনি, শুধু মানুষ আর মানুষ।
আচ্ছা
এই হাট হচ্ছে আমাদের কুমিল্লা অঞ্চল, বৃহত্তর চট্টগ্রাম বিভাগের সেরা হাট এটা।
আচ্ছা।
এই যে হাটে এত গরুর আমদানি, সেই তুলনায় আসলে gorur dam কি কম কিনা?
জি
আসলে যেহেতু গরুর আমদানি বেশি থাকলে তো একটু হুম হুম
না কম না, মূলত সবাই তো ব্যবসায়িক মানুষ, তো ব্যবসায়িকরা কিনে নিয়ে আসবে, দেখা থেকে ব্যবসা কিছু লাভ হলে বেচে, এই আর কি।
আচ্ছা
তুলনামূলক কম বলতে মানে মানুষের চাহিদা মতো নিতে পারে, যেটা প্রয়োজন এটা পায়।
আচ্ছা বাবু একটু জানতে চাই, এই হাটের ক্রেতা মূলত কারা বেশি? এখানে কি হোলসেল যারা আছে তারা বেশি নাকি যারা নিয়ে কষাই বা
না মূলত হোলসেল আমরা যারা বেশি, আমরা পাইকারি দশটা পনেরোটা করে বেশি, বেশিরভাগ লাটে বেশ বিক্রি হয় কেন হয়, লট বিক্রি, একটা দুটো বিক্রি করি, কিন্তু লটে বেশি বিক্রি হয়ে হচ্ছে।
লট বিক্রি হয়? আচ্ছা, লটে বিক্রি। আচ্ছা চলেন আমরা কিছু দেখি। এগুলো আপনি চাচ্ছেন দশ করে না?
এগুলো পনেরো দশ এরকম হিসাব ভাই।
দুই দুই দশ পনেরো
আট পন করে মাংস দেখেন আপনি, বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আট মন। আচ্ছা আচ্ছা, আট মনের বলদ।
দেখেন আমার কাছে আড়াইশো স্টকে আছে এগুলা, ইনশাল্লাহ দিয়ে দেবো, কিন্তু এই ঈদের চাঁদ উঠলে দেবো।
আচ্ছা আচ্ছা
এখন এগুলো নিয়ে আসা নষ্ট করবো না, বুঝছেন? আজকে স্যাম্পল নিয়ে আসলাম, আর বাকিগুলো লাইনের গরু, এগুলো একশো ষাটের হিসাব ভাই, একশো ষাট।
আচ্ছা আচ্ছা, এগুলো একশো ষাট। এগুলো কয় মন করে মাংস হবে?
এগুলা সবগুলো মোটামুটি ছয় মন ধরেন, ছয় মন ধরেন, এগুলো আপনি দেখেন তো
ছয় মন। ছয় মনের বলদ এক ষাট।
এক ষাট।
কি বলেন মা ভাই? ছয় মন হলে তো তিরিশ হাজার টাকা করে মন যদিও ধরি, এক লাখ এক লাখ এক লাখ আশি,
সম্ভব, সম্ভব, মাহবুব মাহবুব ভাই মানে সম্ভব। আমি আগে বলছি আমার কিনা গরু না, আমার কেউ না কেউ আছে দেয়, আমি বেচে কিনে এক হাজার করে রাখি।
সামনে ছাব্বিশ হাজার টাকা মন পড়তেছে, ছাব্বিশ সাতাশ হাজার টাকা মন।
আর ঈদ তো খাওয়ানোর জন্য আসছে, মানুষ খাওয়াই দেবো ভাই, গরিব মানুষ খাইতে পারে না, গোস্ত খাইতে পারে না। আমি কত বড় দেখাচ্ছি বেলকি, আবারও বেলকি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই ভাই ঘটনা কি এভাবে এখানে দিয়ে পুরো একদম ঈদই দামে চলে আসছে ভাই,
এই যে তো ভাই ঈদের মতো এখানে এই চলে অলরেডি চলে শুরু হয়ে গেছে ভাই, এই শুরু হয়ে গেছে ইনশাল্লাহ।
ঈদ শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মীরশান্নী হাটে অলরেডি ঈদ শুরু হয়ে গেছে।
জি দেখেন কাস্টমার, এমনি মোবাইলটা খারাপ করে দেখেন ভাই, প্রচুর কাস্টমার দেখেন। আমি অলরেডি বেচছি, ওই ভাই আইছে, ভাই আইছে, বড় ভাই ষাটটা নিছিল, ষাটটা নিছিল এক সময়, ষাটটা নিছে সে, এখন আবার কিছু নেবে বিক্রি করবে।
আচ্ছা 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 আচ্ছা, কয়টা কয়টা? ষাটটা।
বড় কামার, বড় কামার, বড় কামার।
ভাই ঘটনা কি সত্যি ষাটটা নিছেন?
সত্যি সত্যি আমি আজকে প্রথম, আমি নোয়াখালী থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? নোয়াখালী থেকে।
জি জি,
আচ্ছা, আপনি কি নিয়ে এগুলো মানে কোনো খামার কিনা?
আমার খামার আছে,
খামার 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 পালতেছে।
খামার।
হ্যাঁ
খামার আছে।
আচ্ছা ভাই তো একটু আগে যেটা বললো যে একদম সীমিত লাভে আসলে উনি দেয়, আসলে কি সত্যি?
ব্যক্তি হিসাবে নিঃসন্দেহে ভালো। ওনার ওনার সাথে অনেক সময় কথা বলতে সময় লাগে, এই জন্য অন্যখান থেকে কিনি মাঝে মধ্যে। ব্যক্তি হিসাবে হলো দামও সীমিত।
মানে উনি বোঝাচ্ছে যে কথা বলার সুযোগ পাচ্ছে না, কাস্টমারের চাপে
হ্যাঁ হ্যাঁ, তো উনি বুঝে না,
আচ্ছা
পাচ্ছে না।
উনি কি আমার বাসা বুঝে না?
হ্যাঁ বুঝি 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 বুঝতে পারছি।
না সেটা উনি বুঝতে পারছে। ওই
এই ঝামেলার ভিতরে ওনার সাথে কথা বলার লাই, রেট বলার লাই, রেট শোনার লাই কতক্ষণ দাঁড়ায় থাকবো, অন্যখানে যাইতে হয়।
আমি আজকে আজকে মূলত
আমার উনি হলে ব্যক্তি ভালো, রেটও সীমিত,
আমি তো আসলে রীতিমতো আপনার কথা শুনে, মাহবুবের কথা শুনে অবাক হচ্ছি, কারণ যে একজন ব্যাপারীর কাছ থেকে গরু কিনতে আসলে লাইন ধরে দাঁড়ায় থাকতে এবং বিরক্ত হয়ে আপনি অন্য জায়গা থেকে গরু কিনতেছেন।
সীমিত লাভ করে গরু বিক্রি করে, দাঁড়ায় থাকতে হয় না। এটা যে আমি আমি গত কয়েকদিন আগে অন্যখান থেকে নিচ্ছি, অন্য অন্যখানে নিচ্ছি, তবে আসি ওনার সাথে দেখা করি, আমি ওনার সাথে দেখা করি।
আর কয়দিন ধরে সুযোগ পাচ্ছি না ভাই। আজকে মূলত আমি গরু তিনশো আনছি তো কিছু কম নিয়ে আসছি। আমাদের আজকে উপজেলা ভোট, আমাদের দেবিদ্বার থানা, কুমিল্লা জেলা দেবিদ্বার থানা, আমার বড় ভাই চেয়ারম্যান সাহেব মানুষ, ভোটের দায়িত্বে আছেন আমাদের উপজেলা চেয়ারম্যান প্রার্থী আমার মামাতো ভাই।
আমাদেরও ভোট, আমি ভোট দিয়ে আইছি ভাই,
আচ্ছা
তো ভদ্রলোকের ভোট লবিং করতেছে আজকে ভোটের দিন, তো উনি বলছে গরু কমায় নিয়ে আসো, আজকে গরু আনো না। তো আমিও তাও তিনশো আসছে, মোটামুটি একশো গেছে আর দুইশো আছে।
আলহামদুলিল্লাহ যাইব, আলহামদুলিল্লাহ যাইব
যাক আলহামদুলিল্লাহ চলে যাবে, গরু থাকবে না।
আচ্ছা, আজকে কি গরু নিবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গরু নিবেন না? আচ্ছা ঠিক আছে, গরু দেখতে থাকেন, আমরা একটু।
যদি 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 ওনার সাথে কথা বলার সুযোগ পাই, না হলে অন্যদিকে যাবো,
না আজকে একটু ফিরে আসি, শোনেন আজকে গরু আমদানি বেশি তো আজকে একটু চাপে আছি, আজকে বাজার দিয়ে দেবো, আজকে লস হবে ইনশাল্লাহ, পাবেন আপনি, দেবো।
দেখতেছি ইনশাল্লাহ। তাহলে আজকে আমি নিতে পারবো, কেমন? আচ্ছা দিবেন, ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনি একটু দেখেন, আমরা একটু দুই একটা গরু দেখাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকে প্রথম আজকে লাইভ
হ্যাঁ বস, ঢাকা থেকে আসছে বস।
ঢাকা থেকে। আচ্ছা, আপনি একটু বলছিলেন যে ঢাকা থেকে বড় পার্টি, ভালো আছেন?
হ্যাঁ, ছাতা ছাতা উপর নিয়ে আইছে। জি,
আমার বেশিরভাগ কাস্টমার পারবেন।
আচ্ছা আচ্ছা
তিন দিন আইছে, আইসা গরু পছন্দ হয় না তো, মানে যেটা
ছোট গরু মা ভাই ছোট গরু আনা দেখে আমরা মিলাইতে পারি নাই।
হ্যাঁ আজকে একটু বড় বড় খামার থেকে অসাম আনছি গরু।
আজকে বলছে বড় গরু আনছে, তো এর জন্য আসছে, দেখি হয় কিনা, দোয়া
হ্যাঁ
আচ্ছা
ইনশাল্লাহ।
করেন যাতে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দোয়া করি যাতে হয়ে যায়।
জি,
কতগুলো কেনা টার্গেট ভাই?
আমাদের এক গাড়ি কিনবো আজকে।
এক গাড়ি, এক গাড়িতে কয়টা?
বারো চোদ্দ পনেরো চোদ্দ পনেরো চোদ্দ পনেরোটা।
চোদ্দ পনেরোটা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন আপনারা।
জি আমি একটু সময় দেবো না, আমরা সময় দিচ্ছি। জি
আচ্ছা
সিঙ্গেল কাস্টমার কম।
ভাই,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আসলে রীতিমতো আমি সারপ্রাইজ মাহবুবের ভিডিও করতে এসে ওনার ফ্যান ফলোয়ার দেখে হাটে এগুলো একশো ষাট করে
একশো একশো ষাট একশো ষাট করে হিসাব। হ্যাঁ আরো কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
আরো সম্মানী আছে।
হ্যাঁ জি,
আর দর্শক আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই যে মাহবুব ভাই দামগুলো চাচ্ছে বলদ গরুগুলোর এক ষাট বা দুই দশ পনেরো করে, এই দামগুলো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন।
বিশেষ করে ঢাকার মানুষের দাওয়াত, ঢাকার লোকেরা বহুদিন ধরে খালি বেড়াসার গাই গরু করে দেয়, ষাঁড় গরু পাচ্ছে না ওরা দেওয়ার জন্য। অনেক এবিলিটি আছে কিন্তু গরুর সুযোগ নাই ওদের কাছে।
আচ্ছা
চান্দিনা ঢাকা চান্দিনা অনেক কম রাস্তা, এক ঘন্টা রাস্তা ভাই আপনি জানেন।
হুম হুম
চলে আসেন দাওয়াত চান্দিনা হাটে প্রতি বৃহস্পতি শুক্র শনি সোম মঙ্গল, সপ্তাহে পাঁচ দিন, দুদিন ছাড়া সপ্তাহে পাঁচ দিন আমরা ওখানে থাকবো, গরু ডেলিভারি দেবেন ইনশাল্লাহ। অনেক গরু, অনেক গরু, কারো প্রয়োজন যেরকম আছে, আমার খামারও গরু আছে, খামার দেখাবো ওদেরকে নিয়ে নিয়ে।
আচ্ছা, আপনি কি শুধু বলদ গরু বিক্রি করেন, সার নাই?
আমার সব বলদ ভাই, সার গাড়িতে এগুলো নাই, এগুলো সব পারে।
আচ্ছা মা ভাই, কেউ যদি আপনার কাছে গরু সংগ্রহ করতে চায়, যেহেতু সামনে ঈদ, কিভাবে সংগ্রহ করবে কেউ?
জি আসবে, দেখবে, দাম বলবো, দিয়ে দেবো, সোজা হিসাব।
ঠিক আছে, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
Zero one eight double five আশি পঁয়ত্রিশ আটানব্বই, এটা আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ এখন আসতে হবে ভাই, গরু কুরবানি করে আসতে হবে।
হুম আচ্ছা, একটু একটু বলি, আপনার সাথে তো হাটে এসে আসলে কথা বলা সম্ভব না, এই যে মোবাইল নাম্বার বলেন, মোবাইলে কি কথা বলতে পারবে?
জি আমার লোক আছে দুইজন, কথা বলতে, হ্যাঁ লোক আছে।
ও, মোবাইলে কথা বলা আলাদা লোক আছে।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলেন একটু এদিকে সুন্দর সুন্দর কিছু বলদ আছে সেগুলো একটু দেখাই।
আরে হচ্ছে কালাম ভাই, বুঝছেন, ডাইরেক্ট ওখান থেকে সেল করে ভাই, আমার বড় ভাই, এটা হচ্ছে মূল পার্টনার, সব গরু সে আমাকে সংগ্রহ করে দেয় কালাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কালাম ভাই। আচ্ছা কালাম ভাই ভালো আছেন?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব অনেক ভালো।
এই বর্ডার পয়েন্টে উনি থাকে, উনি সংগ্রহ করে সব।
আচ্ছা, তাহলে কালাম ভাইকে আসলেও হাটে পাবে নাকি?
আজকে আসছে উনি,
না না, আজকে আমি আসছি ভাই
আচ্ছা
আইডিয়া নিয়ে যাও, আইডিয়া নিয়ে যাও।
বিক্রি করে দেখতে যে হাটে কি অবস্থা।
আচ্ছা, আপনারা হচ্ছেন তাহলে পার্টনারের ব্যবসা করতেছেন।
জি জি, আমরা আমরা।
জি জি, আমার পাঁচ পার্টনার আছে ভাই, এগুলা চাপ সামলানো যাবে না।
জাহির ভাই কিনেছেন এটা কয় না।
না না, আমার তো ভাই উনি তো গরুগুলো সংগ্রহ করতে না, মাহবুব এটা এত দাম, এটা অত দাম, এরকম দাম বলে দেয়। আমি পাই ওই যে ওদের সাথে কিছু করি, লস হইলে ভাই কম নেন, লাভ হলে আজকে নিয়ে কম লাভ হয়েছে, এই আর কি আমার চলতেছে। খালি ওরা বলছে বিক্রি কর,
আচ্ছা ভাই, বর্ডারে গরু কি প্রচুর ঢুকতেছে নাকি ভাই?
প্রচুর না প্রচুর, আমার জন্য প্রচুর। মনে করেন যে বর্ডারে বর্ডারে যদি প্রতিদিন তিনশো, শোনেন ঈদ আছে মাত্র পনেরো দিন বাকি, বা ষোলো দিন বাকি, ডেলি তিনশো আসবে, এর বেশি আসবে না।
আপনাদের জন্য প্রচুর, কারণ আমরা কিন্তু সচরাচর এত এত বলদ দেখি না অন্যান্য বছর।
কিন্তু তিনশো আসলে আলহামদুলিল্লাহ তিনশোই আমাকে দেওয়ার চিন্তা ভাবনা করে মানুষ। কেন?
আচ্ছা
টাকার গ্যারান্টি আছে, মাও মরে গেলে টাকা চলে যাবে, এই হলো হিসাব, এর বেশি কিছু না ভাই।
আচ্ছা, আপনার বর্ডারের লাইনটা আপনার খুব ভালো।
একবারে লাইনটা একবার পানির মতো ক্লিয়ার, গরু আমার দিতে পারলে ওরা পাশে।
আচ্ছা একটু জানতে চাই, যেহেতু সামনে ঈদ, ঈদের আর খুব বেশি দিন বাকি নেই, মাত্র পনেরো ষোলো দিন বাকি আছে।
জি
আসলে ঈদের বাজার সম্পর্কে মন্তব্য করাটা খুবই কঠিন, তারপর সবাই জানতে চায় যে বাজার আসলে কেমন যেতে পারে।
না, বাজার অতটা দাম যাবে না এবার, এতটা দাম যাবে না, লক্ষণ লক্ষণ হ্যাঁ অত দাম যাবে না ভাই।
বাজারটা অনেকে বলতেছে চড়া যাবে, অতটা দাম যাবে না। যাক, খুব ভালো লাগলো,
গরু আছে, হিউজ পরিমাণ গরু আছে।
হিউজ পরিমাণ গরু আছে।
আমরা আজ এক বছর ধরে বিক্রি করতেছি, ওগুলো আছে না, আমার সময় মতো উঠাই দেবে। আমরা নিয়ে আসতেছি গরু প্রয়োজন গরু আছে, গরু আছে, গরু প্রয়োজন, গরু আছে ইনশাল্লাহ।
আচ্ছা, গরু আছে। আচ্ছা,
আমাদের বাংলাদেশের মানুষ অনেক শৌখিন মানুষ, ফ্যামিলি নিয়ে খামারে গরু দেখে, খামারে কিনে, খামারে আমাদের ভাই বেড়াদার।
হ্যাঁ,
ঠিক আছে,
কত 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 কত?
সত্তর সত্তর সত্তর
একশো সত্তর। এটা আপনার এখান থেকে বিক্রি হলো?
এটা আমার ওই যে বি নাম্বার দেখেন, এই যে ওই letter B number, বিদা বাসার ওই যে এখানে যে বি নাম্বার বলতে এই নাম্বারটা আছে আর কি, এই নাম্বারটা আর কি।
আচ্ছা, B B number. আচ্ছা আচ্ছা, এক সত্তর। দাম চাইছিলেন কত এটা?
এটা আশি চাইছিলাম ভাই, এটা ছয় মন প্লাস হবে মাংস, প্লাস হবে।
আশি, ছয় মণ প্লাস হবে। আচ্ছা, তো আমরা যেখানে ছিলাম যে আসলে কুরবানিতে তাহলে এবার পর্যাপ্ত গরু আছে এবং gorur dam সীমিত যাবে, এটা আপনার অভিজ্ঞতার আলোকে আপনি বলতেছেন,
জি, এটা আমার মানে gorur dam যাওয়ার কোনো সম্ভাবনা দেখতেছি না আমি, না।
দেখতেছেন না? আচ্ছা, অনেকেই কিন্তু বলতেছে গোখাদ্যের দাম বেশি, সে কারণে গরুর দাম একটু বেশি যেতে পারে এরকম।
এখন খামারিরা ভাই অনেকে চায় একটা গরু পঞ্চাশ হাজার লাভ করবে, এটা সম্ভব না। লাভ হবে সীমিত, দশ পনেরো বিশ লাভ করতে পারবে না আবার। এখন যারা অনলাইনে গরু কিনে তখন ওদের ওদের তো হিসাব আছে গরু কিনছে একশো দশ, খাওয়াইছে পঞ্চাশ, মিলে একশো পঞ্চান্ন, দুশো দশ হলে বেচে ওরা। আবার গরু মাপে বলে, গরু বলে স্কুলে মাপে, এটা আমার জানা নাই ভাই। এখন গরু মাপলে গরু তো ধরেন না সার গরু যেটা ফিফটি পার্সেন্ট মাংস হয়, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি গরু বেচে, তাহলে এগারোশো টাকা এগারোশো টাকা কেজি পড়তেছে অর্ধেক ধরলে, তাহলে গরু তো এগারোশো কেজি না, গরু সাতশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যারা লাইভ ওয়েটে গরু কিনতেছে তারা আসলে অনেক ঠকতেছে, একটু ঠকতেছে, কিনতেছে।
একটু রাখতেছে আমার মনে হচ্ছে পাঁচশো পঞ্চাশ কিনতেছে, দেখতেছে পাঁচশো পঞ্চাশ কিনতেছে, পাঁচশো পঞ্চাশ মানে এগারোশো, অর্ধেক গরু মাংস হচ্ছে, আর বেশি হবে না। আর বলদ গরু সিক্সটি পার্সেন্ট হবে, ষাট পার্সেন্ট হবে।
আচ্ছা, একটু যারা মানে ক্রেতা রয়েছে, যারা খামার থেকে কিনে, তারা একটু ভালো কোয়ালিটির মাংসের কোয়ালিটি ভালো আশা কিনে, যে হাট থেকে কিনলে হয়তো ফিট খাওয়ানো থাকতে পারে বা ইঞ্জেকশন পুশ করা থাকতে পারে, এরকম সম্ভাবনা ধারণা করে কিন্তু তারা মূলত খামার থেকে।
এখন ভাই যেগুলো বলদ গরু আছে এগুলো তো যদি আপনি ফিট খাওয়ান, এগুলো একটা পরিপক্ক বয়সে আছে, এগুলো ফিট খাওয়াইলে সমস্যা নেই, ফিট খাওয়ানো লাগবে। এগুলো যখন বর্ডার থেকে আসে এগুলো রোগা টোকা পাতলা আসে, একটু সুন্দর করে ফিট টিট খাওয়াইয়া, এটা তেমন ক্ষতি হবে না।
আচ্ছা
আর যেগুলো দেশি গরু যাক ওই তো বলা দরকার নেই আমার। এখন যেগুলো বলদ গরু আছে এগুলো চর্বি কম আছে, এই কথা চর্বি কম আছে ভাই, মাংস টেস্ট
আচ্ছা, বলো তো চর্বি কম। ওকে, আচ্ছা, আমরা এইগুলো একটু দাম দেখাই ভাই। মাহবুব ভাই,
এগুলা মোটামুটি ওই চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশের মতো, একচল্লিশ মতো।
একচল্লিশ পাঁচচল্লিশ, মাশাআল্লাহ, অনেক বড় বড়। এগুলোর কত মনে হবে ভাই?
এটা পাঁচ মন মোটামুটি, পাঁচ কেজি কম বেশি পাঁচ মন।
আচ্ছা, এখন এই যে ভিডিওতে আপনি যে দাম চাইতেছেন, ভিডিও দেখে আসলে এই এই দামেই দিবেন তো নাকি?
On the record by the record, আপনি রেকর্ড তো আছে।
হ্যাঁ,
আর গরু যেখান থেকে নিয়ে আসি সবগুলো তেমন বড় হয় না, ছোটো হয় না, এই এই তালের দাম আমার কাছে দাম মানে একশো চল্লিশ থেকে একশো সত্তর সর্বোচ্চ দাম। আর খামারের গুলো একটু ভিন্ন হিসাব, এগুলো পালছি আমি, আমার মোটামুটি বাজারে সবগুলো আমার হাত দিয়ে গেছে, কারো কারো পাইকারি দিছি, কেউ নিয়ে এনে ব্যস্ত ব্যবসা শুরু করছে, এই হলো অবস্থা আর কি
এরকম। আচ্ছা, আপনার আর কোনগুলো মাহবুব ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা অনেক কথা বললাম মাহবুব ভাই, কথা বলে খুবই ভালো লাগলো।
ভাই।
সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, ইনশাল্লাহ পর আবার কথা হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে।